Assalamualaikum friend, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের ইংরেজি বছরের শেষ দিন, একত্রিশে ডিসেম্বর। তো আপনাদের সাথে শেয়ার করছি আজকে সারাদিনটা কি করলাম, কিভাবে কাটালাম। তো I hope আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো সকাল থেকে শুরু করলাম। আমি আজকে বাইরে থেকে কিছু খাবার কিনবো, নাস্তা কিনবো। বাসায় রান্না মানে নাস্তা বানাতে একদম ইচ্ছে করছে না, তো তাই একটু নিচে যাচ্ছি। আমাদের বাসা থেকে দুই মিনিটের পথ, তো একদম কাছেই দোকানে যাচ্ছি, ওখান থেকে খাবার কিনে নিয়ে আসতে। তো আজকের দিনটি খুব সুন্দর, অনেক ঝলমলে রোদ আছে এবং ঠান্ডাটাও একটু কম। তো চলে আসলাম দোকানে। এখানে এটা হচ্ছে একটা বেকারি, এখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়, বিশেষ করে বেশিরভাগ ব্রোড মানে রুটি। জার্মানির আসলে এগুলি সকালবেলা নাস্তা হিসেবে ওরা খেয়ে থাকে। তো এখানে আছে বিভিন্ন রকম ছোট ছোট বাচ্চাদের জন্য কেক, তারপর কিছু ইটালি। তো এখন নিচ্ছি কিছু ফ্রেশ বাটার, চিজ আর হচ্ছে এগুলো ব্রেড দিয়ে খাওয়ার জন্য। তো বছরের শেষের দিন, তাই আমার একটা আপু আমাদের আজকে সন্ধ্যাবেলায় তার বাসায় দাওয়াত দিয়েছে। তো ভাবছি আপুর জন্য একটা ফুলের তোড়া নিয়ে যাব। তো বাসায় চলে আসলাম, এখন নাস্তা খাওয়ার পালা। তো দেখছেন এটা কসো, এটা আদনান খেতে পছন্দ করে। তো হঠাৎ ক্লিঙ্গেল বাজলো আর আদনান দৌড় দিয়ে দরজা খুলে বাইরে দাঁড়িয়ে আছে, কারণ বাসায় ক্লিঙ্গেল দিলেই আর কি আদনান সবার আগে যাবে। আমরা দরজা খুলে ও কান্নাকাটি শুরু করে দেয়। তো কাইফ এসেছে, তো ও আজকে বেশ খুশি খুশি ভাব। আজকে ওর অনেক প্ল্যান, বাইরে যাবে, party করবে ফ্রেন্ডের সাথে। তো ভাবলো আমাদের সাথে একটু দেখা করে যাবে।
দেখছো ওরা দুইটা বড় বড় তুলে গেছে, কই যাবো আল্লাহ জানে।
আসো, কথা বলবা নানুর সাথে আদনান? তো দুপুরবেলা তেমন রান্না বান্না তেমন ঝামেলা ছিল না। এগুলো বট দেখতে পাচ্ছেন, এই বটগুলো বাংলাদেশি বট, গরম গরম বট খাবো ভাত দিয়ে।
পরিষ্কার।
তো আমি সবসময় কোনো party তে বা মানে ঘরে কোনো দাওয়াত টাওয়াত দিলে আমি সবসময় একটু সাজুগাজু করি। তো মেকআপ করার আগে আমি এই জিনিসটা করি। তো সেটা হচ্ছে টমেটো, এক টুকরো টমেটোর উপরে কিছু চিনি অ্যাড করি এবং চিনি অ্যাড করার পর আমার মুখে মুখমণ্ডলে এটা ম্যাসাজ করতে থাকি। তারপর দশ মিনিট পর আমি মুখটা ধুয়ে ফেলি, তাহলে হয় কি মুখটা অনেক সফট হয়ে যায় অ্যান্ড অনেক মানে ব্রাইট লাগে দেখতে। তো পাশাপাশি চা বানাচ্ছি, চাটা খেয়েই আমরা রেডি হয়ে যাব। আদনান, আদনান, এই যে আদনান, চলো রেডি হবা, আমরা বাইরে যাব। আমার সাথে বাইরে যাবো আদনান?
Yes.
তাহলে আসো, জামা পরে দিব, সুন্দর জামা, ঠিক আছে? আদনান আসো আসো আসো, আদনান আসো, আমরা বেড়াতে যাব, আসো, সুন্দর জামা পরে দিব আদনানকে। আসো, মামা নিয়ে যা, চলে যাচ্ছি।
Mommy, mommy, mama.
মামি মামি আসো, হ্যাঁ আসো আসো। আদনানের জন্য <clears throat> গেঞ্জি বের করেছি, আদনানের জন্য প্যান্ট বের করেছি। আদনান এখন রেডি হবে, আদনান স্পাইডারম্যান পরবে। আদনান রেডি, তুমি রেডি হয়ে গেছো?
And
হাত ঠিক করে দেবো, দেখি হাতটা দেখি, হাতটা দেখি, হাত বের করেছো?
nine, two,
হ্যাঁ আদনান তুমি রেডি হয়ে গেছো, তোমার জুতা পরতে হবে। তোমার জুতা কোথায় আদনান?
boy, boy.
বল। তো আমি একটা পিঙ্ক কালার ড্রেস বের করেছি। এইবার আমি বাংলাদেশে যখন গিয়েছিলাম তখন এই ড্রেসটা নিয়ে এসেছিলাম, আর এটা নিউ মার্কেট থেকে কিনেছিলাম, আম্মু পছন্দ করে দিছিল। পুরোটার মধ্যে পাথরের কাজ করা, অনেক চিকমিক চিকমিক করে, ভালোই লাগে। তো আমার কাছে ড্রেসটা খুব পছন্দের।
দেখো।
আদনান লাপেক রেডি হও, যাও সুন্দর জামা পরো যাও। আদনান তুমি রেডি হয়ে গেছো, এখন মামা রেডি হব। হুম আদনান। তো পিঙ্ক কালারের এই লিপস্টিকটা আমার খুব পছন্দের, এটা কিকো ইটালির, এই খুবই কিউট একটা কালার। তো এই প্যালেট সেটটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে পিঙ্ক কালার অ্যান্ড অনেক সুন্দর সুন্দর কিউট কালারের শেডও আছে। এটাও কিকো কোম্পানির।
তো এখন আমি ইউজ করব ম্যাভেলিনের নিউ ইয়র্কের ব্ল্যাশার। এখানে অনেক সুন্দর সুন্দর হাইলাইটস আছে, খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে আই শ্যাডো, এটা আর কি হাইলাইটসের, খুবই সুন্দর, কিকো ইটালির, আমার খুব পছন্দের। তো দেখেন গ্লিটারটা কি সুন্দর। তো সাজুগুজু শেষ, আমরা সবাই রেডি, আমরা এখন রওনা দিচ্ছি। তো আপুর বাসায় চলে এসেছি, আর আপু আমাদের জন্য অনেক মজার মজার খাবার সব নিজের হাতে বানিয়েছে। তো চটপটি ছিল, তারপর ফুচকা ছিল, হালিম ছিল, পিঠা ছিল, মানে সব বাংলাদেশি মজার মজার খাবার করেছে আপু। তো আপু আমাকে অনেক আদর করে, তার ছোটো বোনের মতো দেখে সব সময়। আর হচ্ছে আপু এত পয় পরিষ্কার পরিপাটি, তো আমি একটু পরে আপনাদেরকে দেখাবো আপুর বাসাটা একটু ঘুরে ঘুরে। তো আমার আপু আর হচ্ছে ভাইয়া খালেক ভাই, আর তারা খুবই শৌখিন মানুষ। তাদের বাসাটা খুবই সুন্দর আর অনেক বড়। আপু সবসময় একদম সব কিছু পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখে। তো আমরা খাচ্ছি, তো দেখাচ্ছি আপুর ড্রয়িং রুমটা। দেখেন ড্রয়িং রুমটা কত সুন্দর, চারপাশে শোপিস রয়েছে। এগুলো আপু দেশ বিদেশ ঘুরেছে আর হচ্ছে সব সাজিয়ে রেখেছে। তো লাব্বাইক অ্যান্ড আদনান ওরাও মোবাইল নিয়ে ব্যস্ত, প্লাস অনেকগুলো গেস্ট আসেনি, আসবে। তো পাশাপাশি ভাইয়ারাও খাওয়া দাওয়া করছে।
দেখ কি সুন্দর।
It's been a long way
Yes.
Come a long way where we began. Oh, I tell you all about it when I see
তো এখন রাতের খাবারের পর্ব চলছে। আপু আমাদের জন্য কাচ্চি বিরিয়ানি করেছিলেন, খুবই মজা হয়েছিল। আসলে আমরা সবাই এই আজকের দিনটা অনেক এনজয় করেছি। তো রাত হয়ে গেছে, আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। জার্মানিতে থার্টি ফার্স্ট নাইট সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছিল এবং কোথাও কোনো বম টম সব কিছু বিক্রি করাও একদম বন্ধ ছিল। তো যার কারণে সবাই সবার ফ্যামিলি নিয়ে একটু এদিক ওদিক ঘুরতে বের হয়েছিল। আর হচ্ছে আমরাও খুব মজা করেছি, এনজয় করেছি। তো এটাই ছিল আজকের ভ্লগ। তো ফ্রেন্ডস, জানি না আমার আজকের এই ভ্লগটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক দিতে পারেন, শেয়ারও করতে পারেন আপনাদের ফ্রেন্ডদের সাথে আমার ডেলি ভ্লগগুলো। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। ফারদিনা, সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন।